মিনা শ্রেয়তা নিরজি বিস্মিল্লা হিউয়াহিমন হিউর ওয়াহি দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে এল্হে কুমু ত্যাকা সোর প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভচ্ছন্ন রাখে হ্যাঁ ত্যা জোর কবের যতক্ষণ না তোমরা কবরে উপনীত হও কেল্লা সৌফটা আলে মোঃ ইহা সঙ্গত নয় তোমরা শীঘ্রই ইহা জানিতে পারবে তোম্যা কেল্লা সৌফাল মোঃ আবার বলি ইয়া সঙ্গত নয় তোমরা শীঘ্রই হা জানিতে পারিবে কেল্লটা আলেম আইলমে ঠাপ ধান তোমাদের নিশ্চিত জ্ঞান থাকিলে অবশ্যই তোমরা মহাচ্ছন্ন হইতে না তোমরা তো জাহান নাম দেখিবেই আবার বলি তোমরা তো উহা দেখিবেই চাক্ষুষ প্রত্যয় ইহার পর অবশ্যই সেই দিন তোমাদেরকে নিয়ামত সম্বন্ধে প্রশ্ন করা হইবে